مولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المسيح والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على বাদিকটা না দাঁড়িয়ে সামনে আসেন, ভালো লাগবে। সোজাসুজি কথা বলতে ভালো লাগবে। আর এমনি নিয়ম আমার রসুলের সুন্নাত এটা, কারোর সঙ্গে হুজুর যখন কথা বলতেন পুরো ঘুরে যে কথা বলতেন, এটা আমার নবীর আদর্শ, মুখোমুখি সামনাসামনি কথা বলা। তাই আপনারা যারা বাঁদিকে আছেন চেষ্টা করেন আস্তে আস্তে সামনে আসতে, কথা বলতে সুবিধা হবে। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে খুলে পড়েন, ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভাই, আমাদের মাহফিলে এলে হয়তো বিরিয়ানি বা অন্য কিছু দিতে পারবো না, কিন্তু দরুদ শরীফ পড়াচ্ছি, পড়ুন। আল্লাহ রসুল বলছেন, মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আসরা, যে ব্যক্তি আমি রসুল আমার উপরে দরুদ পড়বে একবার, আল্লাহ পাক খুশি হয়ে তার উপরে 10 বার রহমত বর্ষণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াদারি করতে গিয়ে আখিরাত তো ভুলে গেলে হবে না, আমাদের তো কবরে যেতে হবে নাকি? কি বলছেন, যেতে হবে তো নাকি? এটা কতটা সত্য কথা বলুন তো? আমরা সবাই জানি মরবো, আমরা সবাই জানি কবরে যাব, তারপরও দুনিয়াদারিতে ঘর বাড়ি জমি জায়গা আমরা করছি, করুন, ইসলামের নিষেধ নাই, কিন্তু আখেরাতকে ভুলে গেলে তো হবে না। আখেরাতের।